وإن تكو حسنة يضاعفها ويؤتي من لدنه أجرا عظيما فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على

আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে হাসনিয়া ঢাকা কষ্টন দাসের এক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপ্তি রজনী সনন্দ সভাপতি অপরা এলাকার সর্বজন শ্রদ্ধাважаন ব্যক্তিত্ব আমাদের মুরুব্বি আলহাজ মোহাম্মদ বিল্লাহর হোসেন ফকীর দামাত বরকাত ও মুলাদিয়া এই এতক্ষণ যারা আলোচনা রেগেছেন ইসলামে চিনজাবিদ মুফাসসির ফরান বড় ভাই জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি টাঙ্গাইল প্রধান অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখনো সভাপতি আছেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু আমার জেল ভাই জেল হাফ করলে আলহাজ ভাই না এটা যেহেতু জেল টাকা পাঠিত এটা জেল হাজ ভাই এ যারা বিশেষ অতিথি আছেন অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন বিশেষ করে হাসান মাহবুব মাস্টার আহসানোসাইন মনশি সোহরাব হোসেন মীর অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ আমিনুল ইসলাম সাইফুল ইসলাম নাজমর হোসাইন মোল্লা হাজি আবুল কাশেম মিয়া শরীফ চৌধুরী হাজি ইব্রাহিম ফকির এসাহ মিয়া প্রধান অতিথি আজকে মহাই মহিলা অনুষ্ঠান ছিল না হয়ে গেছে গতকাল গতকাল যেখানে এখানে যারা আলোচনা রেখেছিলেন হাফেজ মাওলানা মুস্তাক আহমেদ রাজশাহী মাওলানা ওহেদুজ্জামান সেলিম মেহেরপুর প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট শহীদুল ইসলাম যার নাম না জানা সম্মানিত ব্যক্তিবর্গ মঞ্চে বসা যারা সম্মানিত হলামাইক নাম বিশেষ করে মাওলানা আবু হানিফ যারা বাবুল কাশে সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে মা এবং বনিতা মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল এরপরও দেখলাম যত মেয়েল সম্মানিত মা বোনেরা রাত সাড়ে বাজে এখন এত রাত পর্যন্ত যারা করানের জন্যে জেগে থাকতে পারে আমরা পৃথিবীর বিশেষ করে ইয়াহুদিয়ান মুশরেকদেরকে এই আলোচনার মাধ্যমে জানাতে চান ইহুদিয়ার মুশরেকদের কোনো ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ